কোয়েল মল্লিকের রূপ এবং অভিনয় দক্ষতায় মুগ্ধ হননি এমন বাঙালি পুরুষ খুঁজে পাওয়া দুষ্কর। মিলিয়ে নিন তো বাঙালি চলচ্চিত্রের এই কালজয়ী অভিনেত্রী সম্পর্কে নিম্নোক্ত তথ্যগুলো আপনি আগে থেকেই জানতেন কিনা। কোয়েলের প্রকৃত নাম হলো রুকমিনি মল্লিক। তিনি উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ বর্তমানে তার বয়স প্রায় ছত্রিশ বছর। তিনি কলকাতার ভবানীপুরের বিখ্যাত মল্লিক বাড়িতে জন্মগ্রহণ করেছেন। তার পিতা রঞ্জিত মল্লিক, যিনি নিজেও পশ্চিমবঙ্গের বাংলা চলচ্চিত্রের একজন শক্তিমান অভিনেতা। কোয়েলের মায়ের নাম দীপা মল্লিক। কোয়েল মনোবিজ্ঞানে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন। নাটের গুরু ছবির মাধ্যমে চলচ্চিত্রে তার যাত্রা শুরু। ছবিটি হিট হয়েছিল এবং এজন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারও পেয়েছিলেন। ছবিটিতে তার বিপরীতে অভিনয় করেছেন জিৎ। ছবিটি মুক্তি পায় দুই হাজার তিন সালে। এরপর প্রায় এগারো বারোটি ছবিতে এই জুটিকে একসাথে দেখা গেছে। কোয়েল টিভিএস মোটরস, প্যানাসোনিক এবং ভেসলিনের বিজ্ঞাপনে মডেল হয়েছেন। সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিশপাল সিং রানের সাথে কোয়েলের দীর্ঘদিনের প্রায় সাত বছরের প্রণয় ছিল, যা পরবর্তীতে দুই হাজার তেরো সালের পহেলা ফেব্রুয়ারিতে পরিণয়ে মানে বিবাহে রূপ নেয়। কোয়েলের বেশিরভাগ চলচ্চিত্রে নায়ক ছিলেন জিৎ, দেব এবং সোহম। কোয়েল যে সকল ছবির জন্য পুরস্কার লাভ করেছেন সেগুলোর নাম হলো নাটের গুরু, বলো না তুমি আমার, দুই পৃথিবী এবং হেমলক সোসাইটি। ছোট পর্দায় কোয়েলের অভিষেক হয় স্টার জলসার টকশো কথা ও কাহিনীর মাধ্যমে। এছাড়া দুই হাজার তেরো সালে ইটিভি বাংলার প্রোগ্রাম ঝলক দেখলা যাতে তিনি সেলিব্রিটি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময় তাকে বলিউডের বিখ্যাত কোরিওগ্রাফার রেমো ডি সুজার পাশে বসতে দেখা গেছে। স্টার জলসার ডেইলি সোপ বোঝে না সে বোঝে নাতে কোয়েলকে সাময়িকভাবে অভিনয় করতে দেখা গেছে। জিতের বিপরীতে তার ব্যবসায়িক সফল ছবিগুলো হলো বেশ করেছি প্রেম করেছি, একশো পার্সেন্ট লাভ, দুই পৃথিবী, সাত পাকে বাঁধা, নাটের গুরু, বন্ধন। দেবের বিপরীতে তার হিট ছবিগুলো হলো পাগলু, পাগলু টু, বলো না তুমি আমার, হিরোগিরি, রংবাজ, মন মানে না প্রেমের কাহিনী। বাংলা চলচ্চিত্র ছাড়াও কোয়েল উড়িষ্যার চলচ্চিত্রে অভিনয় করেছেন। কোয়েল সম্পর্কে এই তথ্যগুলো উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে।
আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট লাইক এবং শেয়ার করবেন। প্লাস কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে সেটা জানাবেন। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সেটা করবেন এবং বেল নোটিফিকেশন আইকনে ক্লিক করবেন, যাতে করে আমাদের পাবলিশকৃত ভিডিও প্রথমেই আপনার কাছে মানে নোটিফিকেশন চলে যায়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।